আরে মিছিল যায় হিন্দু মুসলিম সমাজে।
হিন্দু মনে হয় নাকি? মানে কি কইতেছে?
বৈষম্য চলবে না। ও এদিকে আরো নামছে।
আমার মনে হইতেছে হিন্দু তো।
হ্যাঁ, বৈষম্য মানে চলবে না, এটা এটা বলতেছে।
বৈষম্যের কারণে Bangladesh এ আর কি হালাত যাওয়া ছিল, আমার তো ইচ্ছা করে।
হ্যাঁ, আমারও যাইতে ইচ্ছা করে, কিন্তু ই নাই।
হিন্দু।
এটা ছিল সনাতনী বৈষম্য যে করেছে সেটার হচ্ছে আন্দোলন ছিল। আর তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে এখানে অনেক মন্দির ভাঙা হয়েছে, অনেকের ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের সংখ্যালঘু না বলুক এবং আমাদের কিছু অধিকার আছে, সেইগুলো আর কি বাস্তবায়নের জন্য এই মিছিলটা হচ্ছে। তো এটা সারা দেশেই হচ্ছে, ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশেও হচ্ছে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি নীলা, আমার চ্যানেল ভ্লগস অফ নীলাতে। তো এখন বাজে বিকাল 5টা, 5টা একটু বেশি বাজে, 5টা 10-15 বাজে। তো আমি 6টার পরে 6:30টার দিকে হচ্ছে টিউশন পড়াতে যাব। তো ভাবলাম যে যাওয়ার আগে একটু কিছু খেয়ে দিয়ে যাই। তো হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে আমার কাছে হচ্ছে একটা পরোটার ভিডিও চলে আসে, মানে পরোটা, লাচ্ছা পরোটা যেটা বলে সেইটা। তো আমার এখন এই মুহূর্তে পরোটা আর হচ্ছে দুধ চা খেতে ইচ্ছে করছে। তো ভাবলাম যে যেহেতু এতটুকু টাইম আছে, তো না শুয়ে থেকে একটু পরোটা বানাই, দেন হচ্ছে নাস্তা খেয়ে তারপরে পড়াতে যাই। তো ভিডিওটা আমি এইখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বড় করব না, তো ভিডিওটা দেখতে থাকো। আর যাই আমি একটু কি বলে পরোটা বানানোর কাজে লেগে যাই, তোমাদেরও একটু একটু দেখিয়ে দেবো, তো তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে।
তো আমার এখন হচ্ছে রুটি বানানোর, রুটি না সরি, পরোটা বানানোর প্রসেস শুরু হয়ে গেছে। অলরেডি আমি সব কিছু একদম জাস্ট 15 থেকে 20 মিনিটের মধ্যেই করেছি। তো এই দেখো আমার পরোটা বানানো হয়ে গিয়েছে। যেমন পেরেছি তেমনই তাড়াতাড়ি করেছি, সেটা হওয়া জরুরি না, কারণ এটা কিন্তু ছিঁড়েই খেতে হবে, তো গোল হওয়ার কি দরকার, তাই না? এই যে দেখো আমার কিন্তু চা আর হচ্ছে পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এখন এটাকে আমি খাবো। শুধু আমি খাইনি, মাও একটু আমার সাথে শেয়ার হয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে আর রেডি হব হচ্ছে পড়াতে যাওয়ার জন্য। তো চলো এখন খাওয়াটা একটু এনজয় করি। খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমার না পড়াতে যেতে একটুও ভালো লাগছে না। লাস্ট 5 মিনিটে হচ্ছে আমি রেডি হয়েছি। তো আমার একদম ভালো লাগছিল না পড়াতে যেতে, ইদানিং আমার পড়াতে যেতে ইচ্ছে করে না, তারপরে হচ্ছে যাই, তারপরেও মন থেকে একটা ই লাগে যে না যেতেই হবে। আর এই দেখো এখানে বাগান বিলাসগুলো না অনেক সুন্দরভাবে হয়েছে। আর আমার না বাগান বিলাস ফুলটা ইদানিংয়ে এত ভালো লাগে যা বলার মতো না। আমার মনে হয় যে আমি একটা ডাল পেতাম, কেউ মানে কাউকে দেখিও না এখানে যে একটা ডাল চাইবো বা কিছু, ওরকমভাবে তো কথা আর বলা হয় না। তো দেখো আমার স্টুডেন্টকে আমি হচ্ছে লেখাচ্ছি। তো ইদানিংয়ে তার হাতের লেখাটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে যেহেতু রাত হয়ে গিয়েছে, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় 7:30 বাজে, আমি হচ্ছে দিদিকে বলেছি যে তোমরা একটু এদিকে আগাও, আমি হচ্ছে বাসায় যাব। তো দেখো রাস্তা কিন্তু পুরো ফাঁকা, তো ওদের আসতে বলে ভালোই করেছে। আর এই রকমের রাস্তা যদি আমি যে গলির ভিতর থেকে যাই, চিপা একটা গলি, ওই গলিটা হচ্ছে একদম মানে কি বলবো, আশেপাশে শুধু বাড়ি, তার ভিতর থেকেই যাচ্ছি। খুব মানে ভয়ানক একটা পরিস্থিতি। আর ওইখানে গেলেই মনে করো যত সব ভূতের, তারপরে সুইসাইডাল কথা মনে পড়ে। তো বাসায় আসার পর দিদি বলছে যে চটপটি খাবা নাকি, তো আমি হচ্ছে বোম্বাই মরিচ থাকলে হচ্ছে চটপটিটা মাস্ট খাই, আর খুব বেশি একটা চটপটি আমি পছন্দ করি না। তো একটু দিল, ওদের সাথে বসে আর কি সবাই মিলে একটু খাচ্ছিলাম। আর রাতে ছিল আজ হচ্ছে ঢেঁড়স ভাজা, ডিম ভাজা, আলু সেদ্ধ আর ডাল। আমার হচ্ছে ডিম ভাজা হলে আমি শুধু শুধু ভাত খেয়ে নিতে পারি, তো আমার কিচ্ছু লাগে না। আমি এখন রাতের খাবারটা এনজয় করি, আর তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। এটা হলো পরদিন সকালের ভিডিও। তো সারা রাত ধরে তো বৃষ্টি হচ্ছিল, আর আমি ঘুম থেকে উঠেছি প্রায় 10টা বাজে, 10টা কি 10:30টার মতো বাজে, এর মাঝেই উঠেছি। তো দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন একটু কম, কিন্তু অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে রাত থেকে। আর আমিও তোমাদের সাথে একটু এটা শেয়ার করে নিলাম। Hello, good morning সবাইকে। তো কালকে বিকেল দিকে ভ্লগটা শুরু করেছিলাম, আর এখন হচ্ছে সকাল। তো কালকে রাতে তো খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সেই যে বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে, আর কোনো থামাথামি নেই। চারিদিকটা কাদা কাদা, আমার একদম বৃষ্টি তো ভালোই লাগে না, তার মধ্যে এই অবস্থা। আর এখন ঘুম থেকে উঠলাম প্রায় 10টা বাজে। তো যেতে হবে ব্যাংকে, আর এছাড়াও আমার তো টিউশন লাগাতার আছেই, যার কারণে এখন ঘুম যতই আসুক আর শুয়ে থাকা যায় না। তো উঠে ব্রাশ ট্রাশ করে নিলাম, আর এখন হচ্ছে রেডি হয়ে চা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে বের হয়ে যাব। হ্যাঁ, বাইরে যত কাজ টাজ আছে সব সামনে, তারপরে বাসায় আসতে আসতে আমার প্রায় 1টা 1:30 মতো বেজে যায়, তার বেশিও হয়, কিন্তু এই তো তারপর আর কোনো কাজ থাকে না, স্নান টান করা, খাওয়া দাওয়া, দেন আবার রেস্ট করা, এতটুকুই কাজ থাকে আমার। তো এখানে ভিডিওটা শুরু করলাম। আর অনেকদিন পর যেহেতু ভিডিওটা একটু Dailyvlog বেসিসে করছে, জানি না কেমন কি হবে, তো ভ্লগটা ছোট হোক আর যেমনই হোক আমি এই ভ্লগটাই আপলোড করে দেবো। আর আজকে আপলোড দেওয়ার চেষ্টা করবো, কারণ ভিডিও আর লং করবো না, যেহেতু কালকে বিকালে শুরু করছি ভিডিওটা। তো আজকে ওই এখান থেকেই যতটুকু ভিডিও দেখানো যায় ততটুকুই আমি ভিডিও করব। তো তোমরা কিন্তু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে যেও, আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে যেও। আর ভিডিওটা তো সম্পূর্ণ দেখে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। বাইরে এখনো বৃষ্টি, মনে হচ্ছে যে রোদ উঠে গেছে, আসলে না, বৃষ্টি আর এই যে কাদা কাদা অবস্থা, একদম ভালো লাগে না।
যেমন বনের লতা বসন্ত, যেমন বনের লতা বসন্ত চলে গেলে যেন বামনের কথা বধূ আগে।
তো এরপর টিউশন করে এসে দেখি যে দিদি হচ্ছে রাইস কুকারে খিচুড়ি রান্না করছে, নিরামিষ খিচুড়ি যেটা হয় সেটা রান্না করেছে। তো এইটা দেখে তো অনেক খুশি হয়ে গিয়েছি, কারণ এর আগের দিনও হচ্ছে আমাদের খিচুড়ি খাওয়ার কথা ছিল, আর এদিকে হচ্ছে নিরামিষ কী রান্না করছে, তরকারি রান্না করছে। তো তরকারিটা দেখে আমার একদম ভালো লাগেনি, কারণ আমি মিষ্টি কুমড়ো একদম পছন্দ করি না। তো যাই হোক, খেতে বসলাম এখন। আর এখন হচ্ছে খিচুড়ি খাওয়ার পালা, তো আমি খিচুড়ি নিয়ে নিচ্ছিলাম। আমার একটু হচ্ছে নিরামিষ খিচুড়ি খেতে ভালো লাগে, পুজোর যেগুলো হয় না সেগুলো, বাট ঘরে বানালে হচ্ছে আমার একদম কেমন যেন বেশি একটা ভালো লাগে না। ভালো লাগে কিন্তু বেশি একটা না, যে খুব মজা মজা করে খাওয়া ওই জিনিসটা না। তো ঘরের খিচুড়িটা হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে যেটা রান্না করে ওইটা হচ্ছে খাই, তাও আচার টাচার দিয়ে। আর এই খিচুড়িটা হচ্ছে যেহেতু নিরামিষ, তো এটার আবার টেস্টটা অন্যরকমের, যার কারণে আমার হচ্ছে ভালো লাগে মন্দিরেরটাই। তো এই দেখো, এই একটা টাকা পয়সা আমি এগুলো পাবোই। এটা হচ্ছে চিকেন রান্না করতে যাই আর যাই, এলাচ তো থাকবেই।
বলো না রাধিকা তাকে, যেও না যেও না প্রিয়, বলো না রাধিকা তাকে।
যাই হোক, বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, তাই না? আর যদি থাকে সাথে হচ্ছে ইলিশ মাছ, তাহলে তো কথাই নেই। আমার কিন্তু ইলিশ মাছও হচ্ছে আমার অনেক অনেক পছন্দের। আর আমি ইলিশ মাছের লেজ খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। অনেকে হচ্ছে মাথা খেতে পছন্দ করে, বাট আমার লেজ খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে তো হচ্ছে খিচুড়িটা খাওয়া হয়েছে বৃষ্টি উপলক্ষে, তো ভালোই ছিল। আমি আর মানে যতখানি নিয়েছিলাম ততখানি খেতে পারিনি। আর চলো তোমাদের সাথে বলে দিই আজকে কী কী ছিল। আজকে ছিল নিরামিষ খিচুড়ি, নিরামিষ তরকারি এবং ছিল সাথে ইলিশ মাছ ভাজা। আর আমি তো লেজ ভাজা করতে খুব পছন্দ করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো আর আমার চ্যানেলের সাথেই থেকো। বাই।
যেও না যেও না প্রিয়, বলো না রাধিকা তাকে।